এই মুহূর্তে সব মেয়েরা তানাবানা শাড়ি কেনার জন্য ব্যস্ত, আর আমি ব্যস্ত আমার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ইদানিং ফেসবুক, ইউটিউব, টিকটক যাই বলেন না কেন, যেখানেই ঢুকবেন সেখানেই দেখবেন তানাবানা শাড়ি আর পাকিস্তানি ড্রেস কেনার জন্য মেয়েরা হুমড়ি খেয়ে পড়েছে। আর আমি আসলে এই মুহূর্তে আমার বাড়ি তৈরি করার জন্য ব্যস্ত আছি। আসলে আমরা মধ্যবিত্ত বলে আমাদের আসলে একটা করতে চাইলে আরেকটা করতে পারি না। আমাদের স্বপ্নের সাথে আমাদের বাস্তবতার কোনো মিল থাকে না, কারণ আমরা মধ্যবিত্ত। আর মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্নের সাথে বাস্তবতার কোনো মিল থাকে না। হয়তোবা এবার ঈদে আমার তানাবানা শাড়ি, পাকিস্তানি ড্রেস কিনা হবে না, কিন্তু তারপরও মনে শান্তি আছে আলহামদুলিল্লাহ, কারণ আমি আমার স্বপ্নের বাড়ির কাজ করতেছি। আর স্বপ্নের বাড়ি এখনো হয়নি, যদিও স্বপ্নের বাড়ির বাউন্ডারির কাজ চলতেছে। আর মানুষের যত বয়স বাড়বে তত মানুষের আসলে চাহিদাও কমে যাবে। জানি না, আমাদের মতো ফ্যামিলির মানুষের হয়তো বা এরকম হয়, যাদের টাকা আছে তারা হয়তো এরকমটা না। তারপরও বলবো, মানুষের যত বয়স বাড়বে তত চাহিদাও কমে যাবে।
আর সত্যি বলতে, যখন আপনার
উপর আপনার পরিবারের পুরো দায়িত্ব থাকবে, তখন দেখবেন আপনার সব স্বপ্ন, সব আশা আকাঙ্ক্ষা আপনার আসলে পূরণ করতেও পারবেন না, কারণ হচ্ছে আপনার পরিবারের দায়িত্ব আপনার ঘাড়ের উপর। আর সেজন্যই আপনি আসলে চাইলেও আপনি কিনতে পারবেন না আপনার শখের জিনিসটাও। তারপরও কেন জানি মনে অনেক শান্তি লাগে, পরিবারের জন্য কিছু করতে পারি। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ যদি একটা দিকে কোনো কিছু করতে চাই, তো অন্যদিকে আসলে কোনো কিছু করা সম্ভব হয় না। আর সেজন্যই হয়তো আমাদের আসলে মনেও শান্তি থাকে, কারণ আমরা টাকার জন্য হয়তো করতে পারতেছি না। আর টাকাতে যে সব যে সুখ শান্তি নাই, এটা আসলে যাদের টাকা আছে তারাই হয়তো বুঝতে পারে।
আর টাকাতে
আমরা দূর থেকে হয়তো টাকাকে অনেক কিছু ভেবে বসি, কিন্তু আসলে টাকাতে কোনো সুখ শান্তি নেই। সুখ শান্তি হচ্ছে আপনার মনের ভিতর। যদি আপনি অল্পতে খুশি হতে পারেন, তাহলে অবশ্যই আপনার সুখ শান্তি আছে। আর যদি আপনার কাড়ি কাড়ি টাকাও থাকে আর আপনার মনে শান্তি না থাকে, তাহলে টাকাতেও সুখ পাবেন না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি। আর আপনাদের সাথে তো অনেক কিছু বললাম, এখন আপনাদের সাথে শেয়ার করি আমার বাড়ির কাজ কতটুকু হচ্ছে বা কি। তো আমার আসলে কলের কাজ অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে বাড়ির যে বাউন্ডারির কাজ, সেটা এখনো সম্পূর্ণ হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইয়াটা কত কষ্ট করতেছে, টাকার জন্য আসলে মানুষকে কত কিছু করতে হয়। আর এদিকে দেখবেন আমি আসলে বাচ্চাদের মতো বালু নিয়ে দুষ্টামি করতেছি। আর আমি আসলে শহরের বাসা থেকে প্রতিদিন সকাল সকাল এখানে চলে আসি, যেহেতু বাড়ির কাজ চলতেছে, আমাকে আসলে একটু দেখাশোনা করতে হয়, যার জন্য আমি খুব সকাল সকাল এখানে আসি আর ইফতারের আগ মুহূর্ত চলে যাই।
আর প্রতিদিন আমি যেহেতু আসি, যার জন্য আসলে কি ভিডিও করব কি না আমি খুঁজে পাই না। প্রতিদিন একটা টপিক নিয়ে ভিডিও করতে ভালো লাগে না। আর আমি
ইফতারের সময় হয়ে গেছে, যার জন্য চলে যাব। ভাইয়ারা বলতেছে যে আপনারা চলে যান, সমস্যা নেই, আমরা কাজগুলা সম্পূর্ণ করে তারপর বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।